জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা বেসিক্যালি এটা টামি টাক দরকার, টামি টাক আমাদের প্রয়োজন, কিন্তু আমরা টামি টাক এখানে করব না। আমরা বিশেষ পদ্ধতিতে আমাদের একটা নতুন একটা লেজার মেশিন নিয়ে আসছি, লেজার লাইপোলাইসিস করি এবং একই সঙ্গে ফ্যাটকে আমরা অ্যান্ডোলিফটিং করি, অর্থাৎ লিফট আপ করি। তাতে হলে যে স্কিনটা যে ঝুলে আছে, এই ঝুলে যাওয়াটা কমে যাবে, বসে যাবে স্কিনটা। সেই কারণে আমরা সেই দিক বিবেচনা করে এনাকে টামি টাক না করে শুধুমাত্র আমরা লাইপোসাকশন করবো ইনশাল্লাহ। নাইন, ওনার বয়স হলো টোয়েন্টি নাইন। আমাদের আসলে বেসিক্যালি দরকার ছিল টামি টাক, টামি টাক আমরা করবো না, মেশিনের মাধ্যমে সব কিছুই ইনস্ট্যান্ট এটা টাইটেনিং দেবে, স্কিন টাইটেনিং করবে। আমরা প্রাথমিকভাবে ট্রেডিশনাল ওয়েতে মেশিনের মাধ্যমে লাইপোসাকশন করব, তার পরবর্তীতে এটার মাধ্যমে আমরা লাইপোসাকশন করবো এবং স্কিনকে টাইটেনিং দেবো লাস্ট স্টেজে। তো আমরা শুরু করি ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন যে তার পেটটা সাধারণত দুইটা ভাগে বিভক্ত, এটা লোয়ার অ্যাবডোমেন, এটা আপার অ্যাবডোমেন, মাঝখানে একটা ক্লিভেজ আছে, সম্পূর্ণভাবে চলে যাবে ইনশাল্লাহ ইনস্ট্যান্ট। আমরা আজকে ইনস্ট্যান্ট দেখিয়ে নেব যে কিভাবে একদম সমতা এসে যায় ইনস্ট্যান্ট।